আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। পাঁচই আগস্টের পর প্রথম কিছুদিন দেশের সামাজিক যে নৈরাজ্যতা শুরু হয়েছিল সেটা সম্পর্কে অনেকেই বিপ্লব পরবর্তী সাময়িক বিশৃঙ্খলা বলে নিজের অপারগতা ঢাকবার চেষ্টা করে। স্বয়ং প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানও সে ধরনের বক্তব্য প্রদান করেছেন। আমি প্রথম থেকেই আলোচনা করেছি যে এটা কোনো সাময়িক বিশৃঙ্খলা নয়, এটা দীর্ঘমেয়াদী অনিয়মের চূড়ান্ত বহিঃপ্রকাশ, যা এমনিতেই শান্ত হবে না, বরং বৃদ্ধি পেতে থাকবে। আজ আমরা দেখতে পাচ্ছি সেই ঘটনাই ঘটেছে। তবে একথা সত্য, সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয় এবং তিনি সে সম্পর্কের ঊর্ধ্বে জাতীয় দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। একজন প্রধানমন্ত্রী বা সেনাপ্রধান শপথ নেবার পর পারিবারিক বিষয়ের চেয়ে জাতীয় স্বার্থ রক্ষায় অধিক দায়িত্বশীল হবার কথা থাকলেও আমাদের দেশে ইতিপূর্বে এ ধরনের কোনো কিছু পরিলক্ষিত হয়নি। আজও আমরা সেটার অভাব উপলব্ধি করতে পারছি, যা জাতির জন্য মোটেও মঙ্গলজনক নয়। যে কোনো মূল্যে দেশের শাসন ব্যবস্থা থেকে পারিবারিক ব্যবস্থাটাকে পরিত্যাগ করতেই হবে। জাতির সুশৃঙ্খলতা এবং নিরাপত্তা নিশ্চিত করতে এর কোনো বিকল্প নেই। পাঁচই আগস্ট বিপ্লবের পর সেরকম একটা ধারণার জন্ম হলেই সেটা পুনরায় ভুলুণ্ঠিত হবার সম্ভাবনা আজ দেশের সেনাপ্রধানের বক্তব্যের মাধ্যমে সুস্পষ্ট হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের দুজন দায়িত্বশীল মানুষের উপর রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ভর করছে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান। আপনাদের দুজনের উপরই সমগ্র বাংলাদেশের ভবিষ্যৎ আজ নির্ভরশীল। আজ সেনাপ্রধানের বক্তব্যে এতদিন পর স্পষ্ট হয়েছে যে তাদের পরস্পরের মধ্যে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধানের মধ্যে সম্পর্কে ফাটল ধরেছে। এই সম্পর্ক যদি সমঝোতায় না আসতে পারে, সেক্ষেত্রে উভয়ই ক্ষতির সম্মুখীন হতে পারেন। অনেকেই হয়তো ভাবতে পারেন এবং সেনাপ্রধান নিজেও ভাবতে পারেন সমগ্র সশস্ত্র বাহিনী তার সাথে আছেন, সুতরাং তিনি অনেক বেশি শক্তিশালী। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবেই কম শক্তিশালী ভাবা উচিত হবে না, কারণ তার সাথে একদিকে আছে প্রকৃত ব্যাপক মুসলিম জনগোষ্ঠীর সমর্থন, অন্যদিকে সারা বিশ্বের বাঘা বাঘা রাজনৈতিক ও অর্থনৈতিক সমৃদ্ধশালী মানুষ।
যাদের প্রতিহত করবার সাহস এবং ক্ষমতা কোনোটাই সামরিক প্রধানের এককভাবে নেই এবং যেটার প্রতিফলন সেনাপ্রধানের বক্তব্যেই প্রতিফলিত হয়েছে। সেনাপ্রধানের আজকের বক্তব্য সম্পর্কে আমি খুবই হতাশ হয়েছি, কারণ জাতিসংঘের শান্তি মিশনের নয়টি মিশনে বাংলাদেশের সেনাবাহিনী যে ব্যাপক সুনাম অর্জন করেছে অন্যান্য বিশৃঙ্খল দেশে শান্তি স্থাপন করে, অথচ আজ নিজের দেশেই শান্তি রক্ষায় তারাই ব্যর্থ হয়েছেন। পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার প্রধান দেশের চলমান অস্থিতিশীলতা ও নৈরাজ্যতা নিয়ন্ত্রণে ইতিমধ্যেই ইউরোপীয় ইউনিয়নের বিশেষজ্ঞদের পরামর্শ কামনা করেছেন এবং ইউরোপীয় ইউনিয়নের বিশেষ স্কোয়াড এটার সমাধানে বাংলাদেশকে সাহায্য করবার আশ্বাস প্রদান করেছেন। এখানে একটি বিষয় উল্লেখ করতে চাই, বর্তমানে আভ্যন্তরীণ নৈরাজ্যতার কারণে ডিআর কঙ্গো, সাউথ সুদান, পশ্চিম সাহারা ও সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে শান্তিরক্ষা মিশন পরিচালিত হচ্ছে। সুতরাং যেহেতু বাংলাদেশ শান্তি মিশনের একশো আটান্নটি দেশের তালিকায় অন্তর্ভুক্ত, সুতরাং নৈরাজ্যতা এবং পরস্পর প্রতিহিংসার আগুন ব্যাপক হলে জাতিসংঘের মানবাধিকার সংস্থাগুলো এবং সরকারের আহ্বানে শান্তি মিশনের সৈন্য শান্তি মিশনের সৈন্যের আগমন হেলায় উড়িয়ে দেওয়া যায় না। সেনাপ্রধানের বক্তব্যে দেশের সার্বভৌমত্ব হুমকির বিষয়টি তারই ইঙ্গিত প্রদান করে, যেটা আমাদের কাম্য হওয়া উচিত হবে না। তাই আহ্বান করব সকল ব্যক্তিগত স্বার্থকে পরিত্যাগ করে জাতীয় স্বার্থ রক্ষায় এবং সর্বোচ্চ ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে সচেষ্ট হবার জন্য। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পুনরায় আহ্বান জানিয়ে আজকের মতন শেষ করছি। আল্লাহ হাফেজ।